যেভাবে গণভবন থেকে হাসিনাকে উৎখাত করেছি, আমাদের এনসিপির নেতৃত্বে আমরা সংসদ ভবনে আমরা প্রবেশ করব জনগণের ভালোবাসা এবং জনগণের সমর্থন নিয়ে ইনশাআল্লাহ। আমি আপনাদের সন্তান। এই রাস্তাটা এই রিসেন্ট আপনারা কি জানেন যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার 338 কোটি টাকার একটা বাজেট দিছে, জানেন? 338 কোটি টাকার একটা বাজেট অন্তর্বর্তীকালীন সরকার দিছে। খুশি হওয়ার কোনো কারণ নাই, কারণ আমাদের যে রাস্তাঘাটগুলো দেবিদ্বারের রাস্তা এগুলো করতে প্রায় 1200 কোটি টাকা লাগবে। কত? 1200 কোটি। কত? 1200 কোটি। তাহলে মানে কি আপনার দিছে কয় কোটি? 4 ভাগের 1 ভাগ দিছে। কত? এখন না না না, এখন দেন, এখন 4 ভাগের খালা 4 ভাগের 1 ভাগ দিছে, 4 ভাগের 1 ভাগ। এখন 338 কোটি টাকা দেখেন, বাংলাদেশে দুইটা উপজেলা নিয়ে দুর্নাম হয়েছে, পুরা বাংলাদেশে দেখেন, পুরা বাংলাদেশে দুইটা উপজেলা নিয়ে দুর্নাম হয়েছে না? একটা হচ্ছে মুরাদনগর, একটা হচ্ছে কি দেবিদ্বার। এখন দেখেন দুর্নামের ভাগিদার হয়েছে, দুর্নামের ভাগিদার হইলো দিন শেষে কি আমার এলাকায় তো হয়েছে নাকি? আমার এলাকায় তো কামটা হয়েছে। জানাজা ভাই আমার এলাকার মানুষে পড়তে আইব, ওই অন্য এলাকার মানুষ আমার জানাজা পড়তে হইতো না। তো অন্য এলাকার মানুষ গালি দেখ, কিন্তু আপনারা দোয়া করলেই হবে। এখন দেখেন আমরা চাই আমাদের এই রাস্তাঘাটগুলো, এই যে রাস্তাটা একটা নতুন একটা প্রকল্প আছে, রাফসান প্রকল্পটার নামটা কি? রাফসান প্রকল্পটার নামটা যেন কি? এই রাস্তাটা যে ইনক্লুড করা হয়েছে প্রকল্পটার নাম কি? ডিসি। আচ্ছা জি, এই 338 কোটি টাকার যে বাজেটটা আসছে না খালা, 338 কোটি টাকার একটা বাজেট আসছে না, এই 338 কোটি টাকা বাজেটের মধ্যেই এই রাস্তাটা আছে, এই রাস্তাটা আছে। এখন শুনেন, এই রাস্তাটা যেই আসুক, ধরেন এই টাকাটা কি কোনো এমপি আনছে? এটা অন্তর্বর্তীকালীন সরকার দিছে, কোনো এমপি টাকা আনতে পারবে না। ইভেন যে নির্বাচিত এমপি হবে, ইভেন আমিও যদি হই, এত টাকা আনা সম্ভব না, মানে এত টাকা আনা সম্ভব না। পরবর্তীতে যে বা যারা হবে এত টাকা আনতে পারবে না। এখন আমরা হচ্ছে এই টাকাটা যেন যথাযথ ব্যবহার হয় আমরা একটু দেখবো, এবং এই 338 কোটি টাকার মধ্যে এই রাস্তাটা আছে। এবং আমি থাকি না থাকি, নির্বাচনের পর আগে থাকি না থাকি, আপনারা একটু খোঁজখবর রাখবেন, আপনারা খোঁজখবর রাখবেন এই টাকার রাস্তাটা যেন এটা যথাযথ হয় এবং এটা আপনারা আদায় করতে হবে। কি করতে হবে? এটা আদায় করতে হবে। এবার আসেন আপনাদের খালারা যারা আছেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে। দেখেন আমার আম্মা আমাদের সবাইকে পড়াশোনা করাইছে, যতই কষ্ট হোক, যতই কষ্ট হোক, দরকার হলে তিন বেলার জায়গায় এক বেলা খাবেন, কিন্তু পোলাপাইনের পড়াশোনা কখনো বন্ধ করা যাবে না। চাকরি আছে বললে হয়ে যাবে, কিন্তু ধরেন চাইতেছে বিএ পাস, কারণ আপনি এসএসসি পাস, তাহলে আমি কি এটা করতে পারবো? আমি একটা উদাহরণ দিলাম, এটা কি সম্ভব? আমার তো বিএ পাস করে আসলে নাহলে এক জায়গায় কয়ে দিলাম, বিষয়টা বুঝছেন? এই কারণে পড়াশোনাটা একটু করেন, পড়াশোনাটা করেন। যাই হোক, দিন আগে বা দুই দিন পরে তার ব্যবস্থাটাতে করে নিতে পারে। অন্তত সে একটা সুন্দর জীবন কেমন এটা সে জানে, একটা সুন্দর জীবন দেখতে কেমন এটা সে শিখে তার পড়াশোনাকালীন। সে যখন পড়াশোনা করে একটা সুন্দর জীবন দেখতে কেমন এটা সে যদি নিজেও ভোগ না করতে পারে, এইটা সে তখন শিখে, তখন সে চেষ্টা করে তার সন্তানরা যেন সেই জীবনটা পায়, বুঝছেন? এই কারণে আপনারা যেটা চেষ্টা করবেন, আপনাদের সন্তান যারা আছেন তাদের পড়াশোনা যেন কোনোভাবে বন্ধ না হয়। আর বিশেষ করে আমি একটা জিনিস দেখছি এই এলাকাতে, আমি শুনছি নারী সদস্যদেরকে, বিশেষ করে নারী যারা আছে তাদেরকে বাল্যবিবাহ দিয়ে দেওয়া হয়। এটা করা যাবে না, এটা করাই যাবে না। আমরা মনে করি মেয়েদেরকে পড়াশোনা করানো একটা লস প্রজেক্ট। দেখি মায়েরে পড়াশোনা করে বিয়া দিলে তো জামাইয়ের বাড়িতে যাবো গা, যাবো গা, এটা ভাবি না। শুনেন, একটা শিক্ষিত মেয়ে যদি পড়াশোনা করে সে জামাইয়ের বাড়িতে গেল, সেইখানেও তার একটা শিক্ষার একটা গুণ আছে, আছে না? আপনারা যারা পড়াশোনা করে জামাইয়ের বাড়িতে আছেন, আপনি দেখবেন অন্য চার পাঁচটা বউ থেকে আপনি আলাদা, আপনি ওইখানে আলাদা একটা সম্মান পান, সমাদর পান, পান না? এবং যেই মেয়েটা শিক্ষিত ওই মেয়েটা তার সন্তানদেরকে দেখবেন পরিপাটি করে রাখে, রাখে না? নাকি সে অন্যদের মতো করে রাখে? রাখে? আপনারা খালা, আপনারা তো ধরেন সংসার করেন আজকে 40-50 বছর ধরে, আমি আপনার লোকে শুদ্ধ শুদ্ধ কথা কইতে পারতাম, আমি এমন না যে শুদ্ধ কথা পারি না, আমি অনেক শুদ্ধ কথাই কইতারি, কিন্তু আপনি আমার খালা চাচি, আপনার লোকে তো আমার শুদ্ধ কথার কোনো দরকার নাই। নাকি শুদ্ধ কথা কইতাম? শুদ্ধ কথার দরকার আছে? আপনার সাথে আমার যেই ভাষা আমার মার থেকে শিখছি, আমার চাচিদের সাথে খালাদের সাথে শিখছি, ওইটাই যেন আপনি আমার সাথে কি করেন। যাক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সাথে দেখা হবে। আপনাদের আমি বাড়ি বাড়ি আসবো, আপনাদের বাড়িতে হচ্ছে এসে খাবো। আমার আসলে দেবিদ্বার বাড়িঘর নাই, আমার দেবিদ্বার বাড়িঘর নাই, আমার যেহেতু বাড়িঘর নাই, না থাকার একটা সুবিধা হয়েছে, তাহলে যে কোনো ঘরে আমি হচ্ছে ঢুকতে পারি। তা আপনারা আসলে আমারে জায়গা দিবেন না? জায়গা দিবেন তো? এবং আমি আপনাদেরকে একটা কথা বলি, আজকে বলি, যেহেতু আমার নিজের এলাকায় আসছে, আমি যতদিন পর্যন্ত আসি, আমার নিজের, আমি কোনো দেবিদ্বার, আমি আমার আব্বা আমাকে অনেক প্রেশার দিতেছে, ইয়া করতেছে, বাট আমি এখানে বলে যাই, আমার জীবনে আমি যতদিন আসি দেবিদ্বারে আমি কোনো বাড়ি করব না, মানে দেবিদ্বারে আমি কোনো বাড়ি করব না, কারণ স্থায়িত্বের মধ্য দিয়ে মানুষের সমাপ্তি ঘটে। এভাবে যেভাবে ভাসমান আছি সবার মধ্যে, আমি ইনশাল্লাহ যতদিন আছি আমি এভাবেই থাকবো। আমার এক যে নিজের বাড়ি এক হইলে একটা হবে, আর এখন তো আমার এই যে দেবিদ্বারের 4.5 লাখ মানুষের ঘরই আমার ঘর। মানে একটা ঘর ভালো না 4.5 লাখ মানুষের ঘর ভালো?
ইনশাল্লাহ আমি 4.5 লাখ মানুষের ঘরে আমি থাকবো। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সালমা আপা আপনাদের সাথে যোগাযোগ করবে, আপনাদের কাছে আমি বারবার ফিরবো। কে নির্বাচিত হইল না হইলে এটা মুখ্য না, আমি নির্বাচিত হই না হই, নির্বাচনে দাঁড়াই না দাঁড়াই, আমি আপনাদের কাছে আসলে কি আশ্রয় পাবো? আপনারা ভালোবাসা দিবেন, তাহলে আমি আপনাদের কাছে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমাদের এনসিপিকে সহযোগিতা করেন। এনসিপি ওবায়দ ভাইরা আছেন এখানে, শামীম ভাইরা আছেন, নাহিদ ভাইরা আছেন, খুরশেদ আঙ্কেলরা আছেন, শামীম ভাই আছেন, এই শামীম আছে, আমাদের হোসাইন ভাই আছে।